আসসালামু আলাইকুম সবাইকে, আমি Jannat from JT Sisters Vlog চলে আসছি আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তবে আজকেও চলে আসছি বাইরে থেকে। আসলে আজকে হচ্ছে গিয়ে আমি যে ইন্টারভিউ দিয়েছিলাম গাড়ি শেখার জন্য, সেখানে টিকে গিয়েছি। সো এটা 1 উইক পুরো টাফভাবেই দেখবে। সো ওখানে আজকে শুভেচ্ছা ক্লাস ছিল, অর্থাৎ প্রথম ক্লাস ছিল। তো ওখানে আসছি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এতে এখানে গাড়ি শেখানো হচ্ছে, আর আমাদেরকে ওইভাবেই শিখাবে, মানে গাড়ি এইভাবে হালকা কার যেগুলো আছে ওগুলাই শিখাবে, ভারী কোনো কিছু না বা স্কুটিও না। সো এটা হচ্ছে বড় কথা। আর সব থেকে বড় কথা, ইট ওয়াজ my dream যে আমি কার চালানো শিখবো। অ্যান্ড বলা যায় না, ড্রিম মনে হয় কি, মানে হচ্ছে গিয়ে একটা মাধ্যমে হোক এটা পূরণ হচ্ছে, একটা আশা বলা যায়। তো আসলে সব কিছুতেই একটু ধৈর্য ধরে থাকতে হয়, সময় হলে I think সব কিছুই আসে আমাদের জন্য। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি আমার ভালো লাগার মুহূর্তটা। আশা করি আপনারা হচ্ছে কি একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর হচ্ছে কি অবশ্যই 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 আমার ভিডিওগুলো দেখবেন এবং কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে ভিডিওটা দেখে আসা যাক। এই যে আজকে আসছি, আজকে কিন্তু আমাকে ডাকা হয়েছে কোর্স থেকে। সো here I am, আমাদেরকে মিষ্টিও দিয়েছে যেহেতু শুভেচ্ছা ক্লাস ছিল। অ্যান্ড এই যে সব হচ্ছে বিআরটিসি সব গাড়িগুলো। অ্যান্ড হচ্ছে গিয়ে টোটাল এখানে অনেকগুলো ক্লাস হবে, গিয়ে অনেকগুলোই ক্লাস হবে, প্রায় 80+ ক্লাস হবে। তো এগুলো করা লাগবে। আসলে আমি একটু হচ্ছে গিয়ে দ্বিধার মধ্যে আছি, I don't know কীভাবে কি করব, যেহেতু আমার এক্সামও আসতেছে, তাও ট্রাই করা, যেহেতু এখানে অনেক মানুষ থেকে হচ্ছে গিয়ে ডাকে।
তো এই যে এখানে হচ্ছে আমাদের ক্লাসরুম, এখানে আমাদেরকে এই যে মিষ্টি দিয়েছে আজকে শুভেচ্ছার ক্লাস, যেহেতু একটা টাফ কম্পিটিশন থেকে আমরা এসেছি।
যে এটা হচ্ছে গিয়ে সেই বিআরটিসির হচ্ছে মেন অফিস আর কি। এখানে এটা হচ্ছে মেন অফিস না, এটাও একটা শাখা, এটা 12 নম্বর শাখাটা। এখানে সব বিআরটিসির বাসগুলো কিন্তু এখানে স্টপেজ করে, যত ইউনিভার্সিটি বলেন সব বাসগুলোই আসলে এখানে আসে। আর এই তো আমাদেরকে যেটা শিখাবে সেটা হচ্ছে এই প্রাইভেট কারগুলো, এগুলোই শিখাবে এবং হালকা জানে যে লাইসেন্সটা সেটা দিবে। এই তো এই যে এখানে সব ইউনিভার্সিটির বাসগুলো থাকে। আর এখানে হচ্ছে গিয়ে মেন অফিস তাদের। আর এই হচ্ছে গিয়ে আমার ক্লাস ছিল, ক্লাস টাস করা শেষ, এখন বাসায় চলে যাব। আর সব থেকে বড় কথা, এই প্রজেক্টটা সম্পর্কে অনেকে জানতে চায় বা অনেকে এটার ইনফরমেশনটাও জানে না এই প্রজেক্টটা সম্পর্কে। এগুলো কিন্তু সেফের আন্ডারেই এক একটা প্রজেক্ট থাকে, সেফের আন্ডারে প্রজেক্টগুলো হয় এবং এগুলো এক একটা কোর্সের মাধ্যমে হয়। সেফের এরকম অনেকগুলো প্রজেক্ট মানে কোর্স করায়, 20টা প্রায় কোর্স করায়। এর মাঝখানে এটা হচ্ছে একটা কোর্স ড্রাইভিং, যেটা এখান থেকে হচ্ছে আপনার প্রফেশনাল যে লাইসেন্স সেটা দেওয়া হবে। তো এর সম্পর্কে যদি আপনাদের আরও কোনো ইনফরমেশন জানা দরকার হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি যতটুকু জানি আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করব। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।